আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, এখানে অন্যরকম একটি সংবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমানকে নিয়ে একটি সংবাদ। খুদে বিজ্ঞানীদের উৎসাহ দিলেন ডাক্তার জোবাইদা রহমান। দেশের তরুণ প্রজন্ম ও খুদে বিগগানীদের উৎসাহ দিয়েছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের ZRF vice president doctor Zubaida Rahman, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী। আজ শুক্রবার বিকেলে ZRF কার্যালয়ে ভার্চুয়াল বিজ্ঞান মেলা 2024-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন তিনি। অনুষ্ঠানে শিশু কিশোর তথা খুদে বিজ্ঞানীদের উদ্দেশ্যে ডাক্তার জোবাইদা রহমান বলেন, প্রত্যেক প্রতিযোগীকে তাদের অভিনব বিজ্ঞান প্রজেক্টের জন্য জানাই প্রাণ ঢালা অভিনন্দন। এই অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে প্রকাশ্যে কোনো কর্মসূচিতে বক্তব্য রাখলেন তিনি। উল্লেখ্য, দীর্ঘ 17 বছর পর শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে গত 6 মে দেশে ফিরেন ডাক্তার জোবাইদা রহমান। 2008 সালের 11ই সেপ্টেম্বর স্বামী তারেক রহমানের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়েছিলেন তিনি। এরপর একে একে 17টি বছর কেটে গেলেও দেশে ফিরতে পারেননি ডাক্তার জোবাইদা রহমান। স্বামী তারেক রহমান ও একমাত্র সন্তান ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে লন্ডনে বসবাস করছিলেন তিনি। শুক্রবার বিজ্ঞান মেলায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পর ZRF এর বোর্ড অফ ডিরেক্টর কমিটির সদস্য এবং উপদেষ্টাদের সঙ্গে মত বিনিময় করেন জোবাইদা রহমান। অনুষ্ঠানে ZRF প্রতিষ্ঠান লগ্ন থেকে অদ্যবধি বিভিন্ন কর্মকাণ্ডের উপর একটি ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। সংক্ষিপ্ত বক্তব্যে মেলায় প্রতিযোগী ও বিজয়ীদের উদ্দেশ্যে জোবাইদা রহমান বলেন, খুদে বিজ্ঞানীদের মেধা, অধ্যবসায় এবং আত্মনির্ভরশীলতা সত্যিই অসাধারণ এবং আমাদেরকে মুগ্ধ করেছে। আমি প্রত্যাশা করি তোমরা তোমাদের জীবনের প্রত্যেক ক্ষেত্রে সার্থক হও এবং বিশ্বের দরবারে দেশের মুখ উজ্জ্বল করো। বিজ্ঞানের প্রতি তোমাদের যে মমত্ববোধ, সেটি দেখে আশা করি ভবিষ্যতে তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সমস্ত মানুষের জন্য কিছু করবে। ইনশাল্লাহ আমাদের সকলের সহযোগিতা থাকবে। তিনি বলেন, বিজ্ঞানের জগতে যে কোনো সময় যে কোনো রকম প্রশ্ন তোমাদের থাকবে সে বিষয়ে তোমরা বিচারক মণ্ডলীর কাছ থেকে জানতে পারো, তারা তোমাদের অনুপ্রেরণা দিয়েছে।
পথ দেখিয়েছেন। বিজ্ঞান চর্চার কোনো শেষ নেই, এর মাধ্যমে পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে। আমার বিশ্বাস তোমরা তা পারবে। তোমরা ভবিষ্যতে ইনশাল্লাহ নিজ নিজ ক্ষেত্রে সার্থক হয়ে বিশ্বের বুকে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করেন ডাক্তার জোবাইদা রহমান। ZRF নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনারের ভার্চুয়াল সভাপতিত্বে এবং director programme doctor Shah Mohammad Aman উল্লাহর সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য দেন ZRF এর ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার মোর্শেদ হাসান খান। বিজ্ঞান মেলায় বিজয়ী 17 জনের মাঝে পুরস্কার, ল্যাপটপ ও সনদ বিতরণ করা হয়েছে। তো দর্শক, এটা একটা বাচ্চাদের বিজ্ঞানের একটা ওই জিয়াউর রহমান ফাউন্ডেশনের একটা অনুষ্ঠান ছিল এখানে। ওই অনুষ্ঠানে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ডাক্তার জোবাইদা রহমান, তারেক রহমানের সহধর্মিণী, উনি বক্তব্য রাখছেন এবং এই কথাগুলো বলছেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।